হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়। এখন বিষয় হচ্ছে, তোমরা হেডলাইনটা দেখেইছো, হেডলাইন দেখেছো, এটা গতকাল রাত্রিবেলা চব্বিশ ঘন্টার সাক্ষাৎকারে প্রসেনজিৎ চ্যাটার্জি, টলিউডের যিনি জ্যেষ্ঠ পুত্র যাকে বলা হয় মিস্টার ইন্ডাস্ট্রি, তিনি কালকে একটা মন্তব্য করেন, এমন একটি মন্তব্য যেটা আমাকে হিলিয়ে রেখে দিয়েছে। একদম সত্যি কথা বলছি। এবং সত্যি যারা আমি আমি ড্যাম শিওর যারা এইটিজ নাইনটিজ কিড আমার মতো, তারা তো কষ্ট পাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তিনি এমন একটা মন্তব্য করেছেন, তিনি বলছেন এই যে আমরা দুর্গাপুজোয় যত কটা সিনেমা রিলিজ করলো, সেই রিলিজের সময়ে আমরা যেটা দেখতে পেলাম যে একজন প্রডিউসারের ওয়াইফ তিনি কমেন্ট করে বসলেন একটা আলফাল মন্তব্য একজন সাংবাদিকের পোস্টে গিয়ে, সেখান থেকে শুরু হলো একটা কোদল না কোন্দল যেটাকে বলে বাংলায়। তো সেই নিয়ে এমন একটা জায়গায় পৌঁছে গেল সেই কোদল, যে মানে সে বলে না রাস্তার খেউর, খেউর টাইপের হয়ে গেল। এরকম একটা পজিশনে আমরাও যখন ওনাকে ইন্টারভিউ করার সুযোগ পেয়েছি, তখন পৌষালী প্রশ্ন করেছিল যে দাদা আপনার কি মত এই বিষয়টা নিয়ে। তিনি আমাদের আমাদেরকেও যেমন রিপ্লাই করেছেন, এছাড়া সমস্ত সমস্ত ইন্টারভিউ যারা যত কটা আছে আপনারা যদি ফলো করেন বা তোমরা যদি ফলো করো, তাহলে তোমরা দেখতে পাবে যে উনি কিন্তু প্রচণ্ড মানে একজন বড় দাদা হিসেবে বা একটা বড় একজন অভিভাবক হিসেবে যা বলা উচিত সেটাই উনি বলছিলেন প্রত্যেকটা জায়গায়, যে ওদের কি যা প্রবলেম ভাই সামনাসামনি মিটিয়ে নেওয়া উচিত। কিন্তু গতকাল টার্মসটা প্রসেনজিৎ চ্যাটার্জির একদম অন্যরকম ছিল। তিনি বলছেন এই যদি চলতে থাকে, এই যদি বিজনেস পলিসি চলতে থাকে, এই যদি একটা মানে ক্যাওয়াস কনস্ট্যান্ট সিনেমা রিলিজের আগে চলতে থাকে, আমি আর ছবি করব না, মানে ছবিতে অভিনয় করব না। এটা শুনে আমার মতো যারা এইটিজ নাইনটিজ কিড, কিড কেন চৌবাচ্চা, কিড ফিড বলে এখন আর ইয়ে করে লাভ নেই, তো নাইনটিজ যারা ছেলেমেয়েরা তাদের কিন্তু কষ্ট পাওয়ারই কথা। আমি তো পেয়েছি বস, যে এমনই একটা মানে সিচুয়েশন ক্রিয়েট হলো, যে সিচুয়েশনটার জন্য আজকে ইন্ডাস্ট্রির পঁয়তাল্লিশ বছর ধরে এই বাংলা ইন্ডাস্ট্রি আজকে আজকে মেগাস্টার দেবদা আছেন, আজকে আরো একজন সুপারস্টার আছেন বাংলার, আরো অনেকে আছে অভিনেতা যারা ভালো ভালো অভিনেতা, এরা কাজ করতে পারতেন না যদি এই মানুষটা পঁয়তাল্লিশ বছর ধরে এই মানুষটার সঙ্গে যারা ছিলেন তখন, তাপস পাল, চিরঞ্জিত বাবু, প্রসেনজিৎ চ্যাটার্জি, এনারা না কাজ, এনারা যদি ওই ওই ভিতটাকে না স্ট্রং করতেন না, বাংলা ছবি আজকে এই জায়গায় পৌঁছতো না। এটা নিয়ে কোনো ডাউট নেই। আর স্পেশালি এই মানুষটা প্রসেনজিৎ চ্যাটার্জি, এই মানুষটার অবদান নিয়ে আমার মনে হয় না আলাদা করে কিছু বলার আছে। কোনো না কোনো ভাবে কোনো না কোনো আর্টিস্টের জীবনে এই মানুষটা উপকার করেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই।
The most producer friendly actor হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি, এটা একদম ভেতরের কথা বলছি। The most helpful person in any artist's life এই মানুষটা প্রসেনজিৎ চ্যাটার্জি। সেই মানুষটা এই নোংরা খেউড়ের মাঝে পড়ে গিয়ে এত কষ্ট পেয়েছে যে বলছে আমি আর ছবি বানাবো না, মানে আমি নিজে আর অভিনয় করবো না, ওই ছোটোখাটো কিছু ছবি আমি প্রডিউস করব বা আমি বানাবো নিজে, ওরা শখে। কারণ সত্যি কথা উনি ইন্টারভিউতেও এই কথাটা বলছেন যে আমাদের জেনারেশনে, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির জেনারেশনের যারা আছেন, তাদের আজকের দিনে দাঁড়িয়ে টাকা কামানো, নাম কামানো, একটা কিছু করতে হবে বস, এই জায়গার থেকেও বিষয়টা হচ্ছে অভিনয়টা হচ্ছে প্যাশন, তাদের আর কিছু পাওয়ার বাকি নেই, সত্যি তো নেই। Forty five years, it's not a joke. এবং এখনো হিরো রূপে আসছে অন স্ক্রিন, যখন আসে না প্রতিবার হলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায় আবেগে। And it's true. আমি এই এই ফিল্ডে আমি সিনেমা জগৎটাকে খুব ভালোবাসি, তাই তো এই ভিডিও বানানো। চার পাঁচজন মানুষ আছে যাদের আমি, তার মধ্যে একজনের একজনকে আমার মানে আমার আমার চ্যানেল থেকে তার হয়ে কোনো খবর যায় না, because অনেক কারণের জন্য। বাট সেই মানুষগুলোকে সব কটা, মানে যারা আমি আমি বলছি কি, আমাদের মেগাস্টার শাকিব খান, আমাদের মেগাস্টার দেবদা, আমাদের আরো একজন সুপারস্টার, এনাদের নিয়ে তো কাজ করছি একসময়, মানে মেগাস্টার শাকিব খান, মেগাস্টার দেব, এনাদের নিয়ে তো কাজ করছি, কিন্তু এনাদের ঊর্ধ্বেও যাদের, যাকে দেখে আমার পার্সোনালি আমার রিয়াকশন বলছি, চোখ দিয়ে জল বেরোয়, সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি, চোখ দিয়ে জল বেরোয়। আর একজন, সেটা তো আমি তার ডাই হার্ট ফ্যান, বলিউডে সবাই জানে, এস আর কে। তো সেই মানুষটা যখন বলছে যে আমি কাজ করব না, এটা কিন্তু খুব বেদনাদায়ক বিষয়। আর আমি এই খেউরটা যেটা তৈরি হয়েছে, এই যে এই যে ক্যাওয়াসটা, এটার জন্য হান্ড্রেড পার্সেন্টলি দায়ী করতে চাই ওই প্রোডাকশন হাউসের লেখিকাকে, যিনি এই জিনিসটা শুরু করলেন। এই পুরো ক্যাওয়াসটা কিন্তু তৈরি হয়েছে ওই একজন সাংবাদিক আর ওই গল্পের লেখিকা, তাদের জন্য। কারণ ঢিল মারলে তো পাটকেল খেতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তুমি অপমানের পর অপমান করে যাবে, আর তোমাকে কেউ একটা রিপ্লাই করলেই তুমি ভিক্টিমাইজ হবে নিজে, যে ভিকটিম কার্ড খেলবে, আমাকে কেন করলো। আজকে পুরো এই জিনিসটার, এই এই যে এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, সেই সিচুয়েশনটার জন্য কিন্তু দায়ী হান্ড্রেড পার্সেন্টলি হান্ড্রেড পার্সেন্টলি কিন্তু দায়ী কিন্তু ওই প্রোডাকশন হাউস। আমি নাম করতে চাইছি না।
এবং আমি এই কথাটা শোনার পর আমি সিরিয়াসলি বলছি, আমি প্রচণ্ড হার্টব্রেক হয়েছি। প্রসেনজিৎ চ্যাটার্জি বলছেন যে সিনেমা করবেন না, মানে এটা কোনো কথা? কি জায়গায় নিয়ে গেলেন ইন্ডাস্ট্রিটাকে আপনারা? এটা একবার ভাবুন, ঠান্ডা মাথায় ভাবুন, ইন্টারভিউটা গোটাটা শুনুন। একটা মানুষ, আমি বোঝাতে পারবো না, মানে এটা প্রচন্ড হার্ট ব্রেকিং একটা নিউজ আমার ক্ষেত্রে। আমি প্রচন্ড হার্ট হয়েছি, প্রচন্ড হার্ট হয়েছি। প্রসেনজিৎ চ্যাটার্জি বলছেন যে আমি দুঃখ পেয়েছি, আমি প্রচন্ড কষ্ট পেয়েছি। যাই হোক, আপনারা মন্তব্য করবেন, ভিডিওটা দেখবেন, চব্বিশ ঘন্টার সাক্ষাৎকারটা দেখবেন, সবটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি একটা জিনিস দেখলাম, এই এই জন্যেই তিনি the industry, গৌতমবাবু আমার খুবই পরিচিত একজন মানুষ, প্রচণ্ড শিক্ষিত, প্রচণ্ড শিক্ষিত। তোমরা আরো ভালো করে চিনবে, লহমা যিনি নায়িকা আছেন, ছোট্ট বাচ্চা মেয়ে, লহমার বাবা গৌতমবাবু। তা গৌতমবাবু প্রশ্ন করছেন, অনেক অনেক ভাবে চেষ্টা করেছে যাতে প্রসেনজিৎ চ্যাটার্জি একটু অন্যরকম রিপ্লাই করেন, পারলেনই না, পারলেন না। এবং একটা খুব শক্ত কথা প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি ইন্টারভিউতে বলেছেন, সেটা হচ্ছে তোমরাই তো অনেক সময় দায়ী এই এই যুদ্ধটাকে আরো বাঁধিয়ে দেওয়ার জন্য, মানে সাংবাদিকদের কথা বলেছে। আমি সিরিয়াসলি কালকের ইন্টারভিউটা গোটাটা শোনার পর, আমি গোটা ইন্টারভিউটা শুনেছি, যখনই এসছে তখনই আমি না হিলে গেছি। তা আমি এটাই রিকোয়েস্ট করব সবার কাছে এবার, যে প্লিজ এইবার এই জিনিসটা না বন্ধ হোক, এই জিনিসটা বন্ধ হোক, বন্ধ হোক। কারণ পঁয়তাল্লিশ বছর ধরে যে মানুষটা এই ইন্ডাস্ট্রিটাকে গড়ে তুলেছে, সেই মানুষটা যদি এই ইন্ডাস্ট্রিটার থেকে কষ্ট পেয়ে কাজ বন্ধ করেন না, এর চেয়ে লজ্জার, এর চেয়ে ধিক্কারজনক বিষয় আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। যে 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 যত বড় অভিনেতাই চলে আসুক না কেন, কিচ্ছু হতে পারে না। At the end of the day যে যতই যা কিছু বলে নিক, একালের মহানায়ক যদি বলতে হয় ওই মানুষটাই। ওই মানুষটা ছিল, ওই মানুষটা আছে, ওই মানুষটা থাকবে। এবং আমি সিরিয়াসলি বলছি, প্রসেনজিৎ চ্যাটার্জির এখন যে ফ্যান বেসটা না, ওটা মানে ঠিক ফ্যান বেস বলা উচিত উচিত না, আমার মানে ইউনিভার্সাল ফ্যান বেস। যারা দেবদাকে পছন্দ করেন তারাও বুম্বাবাবুকে পছন্দ করেন, প্রসেনজিৎ চ্যাটার্জিকে। যারা অন্য আরেকজন সুপারস্টারের ফ্যান তারাও পছন্দ করে, তারা সম্মান করে। প্রতিটা মানুষ ওনার ফ্যান। ওনার ওরকম কোনো ফ্যান বেস আলাদা করে সত্যি প্রয়োজন আছে আজকের দিনে দাঁড়িয়ে?
আমার তো মনে হয় না। যাই হোক, আমার রিকোয়েস্ট একটাই থাকবে, আমি জানি না ওনার কাছে আমার ভিডিও পৌঁছবে কিনা, বাট আমার ওনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি তো সকলের চেয়েই বড়, আমি একদম নিঘি মানে একদম মানে কি বলবো কেড়ে আঙুলের যোগ্য না আপনার, আপনাকে কিছু বলার জন্য। আমি রিকোয়েস্ট করতে পারি যে মন খারাপ করবেন না, আর কাজ ছেড়ে দেওয়ার কথা ভাববেনই না, ছি ছি, কারণ আপনি ছাড়া টলিউড অন্ধ, আমি তো তাই মনে করি। যাই হোক, টাটা, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখাবে। এই ভিডিওটা প্রচন্ড হার্টফেল্ট থেকে কিন্তু তৈরি করলাম। আর এই যে ক্যাওয়াস, এই যে খেউড় তৈরি হয়েছে, এটা বন্ধ হোক এবার প্লিজ, নাহলে এত বড় মানুষটা প্রচন্ড দুঃখ পাচ্ছে, এটা দেখতেও বাজে লাগে। যাই হোক, কি বলবো, টাটা।